পঞ্চাশ হি অলওয়েস গো হোম ড্যাশ ফুট উত্তর হলো অন ফুট হি অলওয়েস গোস হোম অন ফুট একান্ন হু হুইস হোয়াট হোম আর উত্তর খ রিলেটিভ প্রনাউন বান্ন হুইস অফ দ্য ফলোয়িং ওয়ার্ড ইজ সিঙ্গুলার উত্তর হলো ঘ ফিজিক্স তিপান্ন দ্য প্যাসিভ ফর্ম অফ দ্য সেন্টেন্স আই নো দ্য ম্যান উত্তর লক্ষ দ্য ম্যান ওয়াজ নোন টু মি চুয়ান্ন ঢাকা ইজ বিকামিং ওয়ান অফ দ্য ড্যাশ সিটিস ইন এশিয়া উত্তর হচ্ছে গ বিজিয়েস্ট ঢাকা ইজ বিকামিং ওয়ান অফ দ্য বিজিয়েস্ট সিটিস ইন এশিয়া পঞ্চান্ন গো টু দ্য ডগস মিনস উত্তর ঘ বি রুইন্ড ছাপান্ন আওয়ার সুইটেস্ট সংস আর দোস টেল আস অব স্যাডেস্ট থট কোটেড ফরম উত্তর খ পিবি সেলি